তা জানি স্যার, আপনার কাছে আলি আপনি পড়া না পারলে ঠাপ ঠুপ দিয়ে হেলন খোঁচা খুঁজে দেন, বাড়ি গেলে সবাই ভাবে আমরা বন্ধু বান্ধবের সাথে ঠাপাঠাপি করে আইছি এবং গার ক্যালসিয়াম ম্যালসিয়াম ফুরিয়ে যায়। আমি আপনার গার ক্যালসিয়াম বাড়ানোর জন্য আপনার নামে দোকানে বাকি খাইছিলাম, একটা ডারবি দুটি ব্যানসন সাইডে বিস্কুট খাইছিলাম।
একবারে হাঁসুয়ালি কুচি কুচি করে আমাদের এগুতে দিলে চুটিয়ে।
তোর বাড়া সাইকেল নেবো।
মা গো,
কিরে তুই কি করতেছিস?
এই যে এই যে গাছে পানি দিচ্ছে।
হ্যাঁ, তুই গাছে পানি না দিলে বর্ষাকালে গাছ মরেই যাবে নি পানির অভাবে। এত শুকনো কালে পানি দে, আরো দুই সাইড দিয়ে ডেকে নিয়ে আয় গা।
टूटा टूटा एक परिंदा है।
তাড়াতাড়ি পড়তে আয়, ওই ওখানে পড়াচ্ছি আয়।
এই শালা স্যার এত বড় হারামি হারামি, আমার একটু ভালো লাগে না, ও জ্বালা খাইলো জীবনে।
হ্যাঁ ভালো তো লাগবেই নে। হ্যাঁ আমার তো ভালো লাগবেই নি, আমি তো কুদ্দুসের মিয়া না যে আমার ভালো লাগবে। হ্যাঁ দাঁড়া, আমি পড়া ধরতেছি আজকে, কুদ্দুসের মিয়ার সাথে প্রেম করা শিখিয়ে দেবো। দাঁড়া। রে তোর দিনকাল কেমন যাচ্ছে রে?
তা জানি স্যার, আপনার কাছে আলি আপনি পড়া না পারলে ঠাপ ঠুপ দিয়ে হেলন খোঁচা খুঁজে দেন, বাড়ি গেলে সবাই ভাবে আমরা বন্ধু বান্ধবের সাথে ঠাপাঠাপি করে আইছি এবং গার ক্যালসিয়াম ম্যালসিয়াম ফুরিয়ে যায়। আমি আপনার গার ক্যালসিয়াম বাড়ানোর জন্য আপনার নামে দোকানে বাকি খাইছিলাম, একটা ডারবি দুটি ব্যানসন সাইডে বিস্কুট খাইছিলাম।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
তুই বাকি খাইছিস ভালো, শিকার তো করবি, শিকার করলে আমার একটু ভালো লাগে। হাম্বু তুই ক, এক বিঘে ভুঁইতে যদি নব্বই মন পিস হয় তাহলে ওই ভুঁইর মাটি কয় মন?
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি।
এই শালা সহজ প্রশ্ন পারিস নে, স্যার এটা কাল শিখাইলো না।
তাহলে বোঝা, তুই ক, বুড়িগঙ্গা নদী গর্ত করতে কয়টা মিস্ত্রি লাগছিল?
স্যার এই কঠিন প্রশ্নটা কি আমারই ধরলেন? স্যার ওই যে হাম্বু যেটা ধরলেন সেটা আমি পারবো না।
তাহলে তুই ক, এক বিঘে ভুঁইতে যদি নব্বই মন পিঁয়াজ হয় ওই ভুঁইর মাটি কয় মন?
এই যে সাজিয়ে পাঁচটা নিলি, এবার নিয়ে দেখ ছেলা বুঝে।
স্যার আমরা জানি এক বিঘা ভুঁইতে পিস হয় নব্বই মন, তাহলে নব্বই নব্বই একশো আশি। স্যার মাটি হয় পঁচাত্তর লিটার।
দেখ আমি একবারে পারি গেছি, তুই পারিস? কেলা নাও, কেলা নাও, আমার তো শেষ। এবার তোমরা রেডি হও নেওয়ার জন্যে। বাসের বাড়ি।
বল্টু, তাহলে তুই ক, একটা মিস্ত্রি যদি একদিনে দশটা রড গাঁথতে পারে, তাহলে একটা ব্রিজ বানাতে তার কয়টা রড গাঁথতে কত সময় লাগে?
স্যার স্যার কোন মিনিট? যাই হোক, অল্পর মধ্যে তো গোসল করিনি, একটা বান্ধে কেমনই করি মারিয়ে আসি।
রুমানা, তাহলে তুমি কও, তোমার কাছে দুই ক্যান রুটি আছে, তাহলে তুমি যদি দুই ক্যান রুটি খেয়া ফেলা দাও তাহলে তোমার কাছে কি থাকে?
স্যার স্যার তরকারি থাকে।
Good good, very good very good. তোরা দেখে দেখে ওর কাছ থেকে কিছু শেখে, তোরা কি পারিস?
স্যার আমরা তো পারিনি, ও যে আমার ধরলেন না, আমার এটা ধরেন, দেন পারেন, আমার এটা ধরেন।
তাহলে তুই ক, ট্রাক্টরের সামনের চাকার দুই ক্যানের ওজন কত?
ওই ডান্ডার গোষ্ঠী মাইরা দিছে সাইরা গোষ্ঠী।